আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। অনেকেই আছেন যারা কচ্ছপ পোষেন বা পুষতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। কচ্ছপের কম দাম আর সহজলভ্যতার কারণে এর ব্যাপ্তি দিন দিন বাড়ছে, অথচ আমরা অনেকেই জানি না এদের কিভাবে রাখতে হয় আর এদের মৌলিক চাহিদাগুলো কী কী। খেলার বসেই কেউ কাউকে গিফট দিচ্ছে, কিনে নিচ্ছেন, অথচ তাদের রাখছেন মাছের মতন করে, যেভাবে মাছ রাখেন। এরা কচ্ছপ আর শীতল রক্তের প্রাণী মাছ একই না। কচ্ছপ কেনার আগে বা আনার আগে কিছু মৌলিক বিষয় সম্পর্কে আপনাদের ধারণা রাখা একান্তই প্রয়োজন। কচ্ছপ পালনের আগে প্রয়োজনীয় ব্যাপার হলো, আপনি এতদিন কচ্ছপ পালতে পারবেন তো? না পেলে ধৈর্য হারিয়ে কোথাও ছেড়ে দেবেন না তো? যদি তাই হয় তাহলে আপনার কচ্ছপটা খাদ্যাভাবে আর পরিবেশগত সমস্যার কারণে মারাও যেতে পারে। এটা আমাদের দেশীয় প্রকৃতিতে ক্ষতিগ্রস্ত প্রভাব ফেলবে। এবার কচ্ছপ কেনার আগে আপনার কচ্ছপের বিষয়ে কি কি জানা দরকার তাই জেনে নিন। অবশ্যই আপনার একটি ট্যাঙ্কে একটা বাস্কে অথবা ডাঙার ব্যবস্থা রাখুন। মনে রাখবেন, এরা মাছ না, মানুষের মতন ফুসফুসে অক্সিজেন নিয়ে ডুব দেয়। রেস্ট নিতে আর দম নিতেও এরা বাস্কের প্রয়োজন নেয়। এরা স্রোত পছন্দ করে। পাওয়ার হেড ফিল্টার তাই কিনে নিতে পারেন। এতে দাম পড়বে 400 থেকে 1200 টাকার মধ্যে। আপনার কচ্ছপকে প্রোটিন, ক্যালসিয়ামযুক্ত খাবার খাওয়াবেন। অনেকেই মাছের খাবার খাওয়ান, এটা মোটেও ঠিক নয়। এরা খাবারের ভিন্নতা পছন্দ করে, ঠিক আমাদের মতনই। মাঝে মধ্যে অল্প সেদ্ধ মাংস, সেদ্ধ মাছ, শাকসবজি খাবার দিতে পারেন। ফ্রিজের মাছ অথবা মরা মাছ খাওয়াবেন না। ডিম অথবা দুগ্ধজাত খাবার খেতে দিবেন না। এরা শিকার করে খাবার খেতে পছন্দ করে। দিনে পেট ভরে খাবার একবার খেতে দিবেন, এর বেশি না। বাচ্চাদের দুইবার অল্প করে খাবার দিতে পারেন, একবারই যথেষ্ট। এরা সাঁতরে খাবার খেতে চায়, বোঝাতে চায় সে ক্ষুধার্ত। এতে মন গলিয়ে অতিরিক্ত খাবার দিবেন না। সময় হিসাব করে খাবার খাওয়াবেন। কিছু সাবধানতা, প্রতিবার কচ্ছপ ধরার পর ভালোভাবে হাত ধুয়ে নেবেন। এদের শরীরে এক ধরনের ব্যাকটেরিয়া থাকে যা আপনাকে স্যালেমেনিয়ায় আক্রান্ত করতে পারে। অনেকেই একই ট্যাঙ্কে একাধিক কচ্ছপ পালন করতে চান। মনে রাখবেন, এরা সামাজিক না। এরা একটু বড় হলেই মারামারি করে, এদের কামড় খুবই জঘন্য। তাই কচ্ছপ পালন করার আগে সাবধানতার সাথে লালন পালন শুরু করবেন। আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।